আজ আঠাশ মে দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ, চোদ্দ জ্যৈষ্ঠ চোদ্দশো উনত্রিশ বঙ্গাব্দ শনিবার। উনিশশো বাহান্ন সালের আঠাশ মের এই দিনে গ্রিসের নারীদের ভোটাধিকার অর্জিত হয়। এই ভোটদানের মধ্যে দিয়ে নারীর নানামুখী অধিকার অর্জনের পথ উন্মুক্ত হতে শুরু করে। উনিশশো পঁচানব্বই সালের আঠাশ মের এই দিনে রাশিয়ার নেস্তেগস্ক শহরে প্রবল ভূমিকম্প সংঘটিত হয়। ওই ভূমিকম্পে প্রায় দুই হাজার মানুষের প্রাণহানির ঘটনা ঘটে। উনিশশো ছিয়ানব্বই সালের আঠাশ মের এই দিনে ভারতে অটল বিহারী বাজপেয়ী সরকারের পতন হয় এবং দেবগৌড়া দেশটির প্রধানমন্ত্রী নির্বাচিত হন। ওই সময় বাজপেয়ী মাত্র তেরো দিনের জন্য প্রধানমন্ত্রী ছিলেন। পরে উনিশশো আটানব্বই সালে আবারও প্রধানমন্ত্রী হয়ে ক্ষমতায় আসেন বাজপেয়ী। উনিশশো আটানব্বই সালের আঠাশ মের এই দিনে পাকিস্তান পাঁচটি পারমাণবিক বোমার সফল পরীক্ষা করেছে বলে ঘোষণা করে। ভারতের একটি পারমাণবিক পরীক্ষার জবাবে পাকিস্তান সরকার এই পারমাণবিক বোমার পরীক্ষা চালায়। ওই প্রকল্পের বিজ্ঞানী ছিলেন সামার মোবারক মান্থ। তিনি পাকিস্তানের পরমাণু শক্তি কমিশনের পরীক্ষা সংক্রান্ত পরিচালক ছিলেন। উনিশশো ছিয়াত্তর সালের আঠাশ মের এই দিনে বাংলাদেশের বিখ্যাত চিত্রশিল্পী জয়নুল আবেদিনের মৃত্যু হয়। তিনি ছিলেন বিংশ শতাব্দীর একজন বিখ্যাত বাঙালি চিত্রশিল্পী। পূর্ববঙ্গ তথা বাংলাদেশের চিত্রশিল্প বিষয়ক শিক্ষা প্রসারে অবদানের জন্য তিনি শিল্পাচার্য অভিধা লাভ করেন। তার বিখ্যাত চিত্রকর্মের মধ্যে রয়েছে দুর্ভিক্ষ চিত্রমালা, মইদেয়া, সংগ্রাম, সাঁওতাল রমণী, ঝড়, কাক, বিদ্রোহী ইত্যাদি।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।